এই চার্জিং সেক্টরটা কিভাবে কাজ করছে?
আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আমি যার সামনে দাঁড়িয়ে আছি আসলে সে বাংলাদেশের প্রখ্যাত একজন প্রখ্যাত এই ইলেকট্রনিক জগতে, বিশেষ করে মোবাইল রিপেয়ারের ক্ষেত্রে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ব্যক্তি এবং আমার দেখা এই 2 মাসের দেখার ভিতরে শ্রেষ্ঠ শিক্ষক অ্যাজ এ টিচার হিসেবে আমি একটু বলতে পারি যে উনি আমাদের মিলন স্যারের যেভাবে লেকচার দিচ্ছেন, আমার মনে হয় তার লেকচারের কোয়ালিটি বাংলাদেশে অদ্বিতীয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। global knowledge অ্যাডভান্স ল্যাব থেকে কথা বলছি। টেকনিক্যাল কাজ, আসলে পৃথিবীতে কিছু কাজ আছে যেগুলো করার জন্য জীবন যৌবন সকল কিছু ত্যাগ করতে হয়। টেকনিক্যাল কাজ কিন্তু এরকম একটা সাবজেক্ট। কণ্ঠটা একটু ব্যতিক্রম মনে হবে, একটু ঠান্ডা লেগেছে। আসলে কাজ করতেই হবে, অসুস্থ থাকি আর সুস্থ থাকি। তো টেকনিক্যাল কাজ শেখার আগে অনেকে মনে করতো যে মোবাইল ফোন সার্ভিসিংয়ে কী আর আছে, দু পাঁচটা কাজ শিখলেই হয়তো আমরা সারা জীবন এখান থেকে মুনাফা অর্জন করতে পারবো, বিষয়টা এরকম। আসলে টেকনিক্যাল কাজটা এরকম না। পৃথিবীতে কয়েকটা প্রফেশনে আমাদেরকে সারা জীবন পড়তে হবে, তার মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং একটা, আইনজীবীদেরকে পড়তে হয়। আজকে কয়েকটা ছাত্রকে রিমান্ডে নিয়েছি আমরা। global knowledge ডিফারেন্ট কেন? global knowledge ডিফারেন্ট এই কারণেই, আমরা যে কোনো একটা সাবজেক্ট ছাত্রদেরকে দিয়ে দেওয়ার পরে তারা বুঝেছে কি না সেই পর্যালোচনাটা করি, তাদের কাছ থেকে আমরা ফিডব্যাক নিই এবং যতক্ষণ পর্যন্ত ফিডব্যাক না পাবো আমরা নেক্সট ক্লাসগুলো তাদেরকে দিব না। এই বিষয়টা আমরা প্রতিনিয়ত করি। কারণ হচ্ছে যে হাজারো সাবজেক্ট আমরা ক্লাসের মাধ্যমে তাদের সামনে প্রেজেন্টেশন করলাম, কিন্তু তারা কতটুকু বুঝলো এটা না যদি আমরা জাস্টিফাই করতে পারি তাহলে দিন শেষে ব্যর্থ ছাত্র বেশি বের হবে। আর আমাদের মূল ইন্টেনশন হচ্ছে যে এখান থেকে যারা বের হবে তারা যেন প্রত্যেকেই অন্তত এই কারিগরি শিল্পের সঙ্গে লেগে থেকে এটাই যেন তাদের রিজিকের একটা ব্যবস্থা করে দেয়, এই পেশাই যেন তাদের জীবনের অন্যতম একটি পেশা হিসেবে তাদের জীবনে জড়িয়ে থাকে, সে বিষয়টা আমরা করার চেষ্টা করি। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে দাঁড়িয়ে আছে আমাদেরই আর একজন ছাত্র, আমরা জানবো তিনি একজন শিক্ষক মানুষ, প্রফেসর, এবং তিনি একজন মাওলানা। আপনারা দেখেছেন, তার পরিচয় শুনেছেন ইতিমধ্যেই। আর আপনারা জানেন যে আমরা নতুন যারা বিগিনার তাদের জন্য আমরা 2 মাসের কোর্স করিয়ে থাকি। আর আমাদের অলরেডি প্রায় 1 মাস পার হয়ে আবার দ্বিতীয় মাসে রান করছে আমাদের জাহিদ স্যার। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ স্যার।
আমি তো আপনাকে রিমান্ডে নিয়েছি এখন।
সমস্যা
রিমান্ডে পড়ার পরেও কিছু নেতারা এরকম ভাব দেখায়, নো প্রবলেম, হ্যাঁ, কিন্তু দ্বিতীয় হাজিরাতে আসার সময় কিন্তু হাতে ক্র্যাশ থাকে, হুইল চেয়ারে বসে আসতে হয়। মানে এই 3 দিনে কি এমন ঘটনা ঘটলো আর অসুস্থ হয়ে গেল। তো ওই রিমান্ড আর এই রিমান্ডের মধ্যে 5-7 আসমান জমিন পার্থক্য আছে, যার কারণে মুখে আসি। যাই হোক, আমরা জানি যে আমাদের রিমান্ড মঞ্জুর হওয়ার পরেও রিমান্ড শেষে উনি সুস্থভাবে এখান থেকে যাবে, হুইল চেয়ার ছাড়াই।
ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, আমরা এখানে একটা সার্কিট দেখতে পাচ্ছি। ইলেকট্রনিক্সকে আপনাকে ফিল করতে হবে। হ্যাঁ, ইলেকট্রনিক্সকে ফিল না করতে পারলে আপনি অবশ্যই এই কাজে ভালো কোনো ফলাফল করতে পারবেন না। তাহলে ইলেকট্রনিক্সকে আমাকে ফিল করতে হবে, রাইট? তাহলে আমরা একটু ফিল করি। এখানে আমাদের যে সার্কিটটা আছে সেটা হচ্ছে pt116, এটা হচ্ছে চার্জিং ড্রাইভার। এর ভিতরে কি আছে? Transistor, diode. আমরা এরকম একটা চার্জিং ড্রাইভার বানাতেও পারি ইচ্ছা করলে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তো এইখানে ফিচার ফোনে আমরা যে লেগ চার্জিং ড্রাইভার বা চার্জিং আইসিগুলো পেয়ে থাকি সেগুলো ওয়ার্ক করে কিভাবে, এই বিষয়টি আমি জানতে চাইবো হচ্ছে জাহিদ স্যারের কাছে। আমি প্রেজেন্টেশন নিয়েছি এবং এখানে কে কতটুকু বুঝেছি এটা আমাদের জানা দরকার। আচ্ছা, আপনি শুরু করেন প্লিজ। এই চার্জিং সেক্টরটা কিভাবে কাজ করছে?
আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আমি যার সামনে দাঁড়িয়ে আছি আসলে সে বাংলাদেশের প্রখ্যাত একজন প্রখ্যাত এই ইলেকট্রনিক জগতে, বিশেষ করে মোবাইল রিপেয়ারের ক্ষেত্রে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ব্যক্তি এবং আমার দেখা এই 2 মাসের দেখার ভিতরে শ্রেষ্ঠ শিক্ষক অ্যাজ এ টিচার হিসেবে আমি একটু বলতে পারি যে উনি আমাদের মিলন স্যারের যেভাবে লেকচার দিচ্ছেন, আমার মনে হয় তার লেকচারের কোয়ালিটি বাংলাদেশে অদ্বিতীয়। তো আমি আজকে তার সামনে দাঁড়িয়ে তার ছাত্র হিসেবে আমি তার সামনে একটা প্রেজেন্টেশন করব, এটা আমার জন্য সৌভাগ্যকর। আমি আজকের ভিডিওতে আমি আমাদের বিষয়টা একটু এক্সপ্লেন করতে যাচ্ছি, আমি যতটুকু বুঝছি আর কি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমাদের যে প্রথমে যেটা দেখতে পারতেছি এটা হচ্ছে চার্জিং পোর্ট। আমরা এখান থেকে চার্জারকে আমরা যদি ঢুকেই কানেক্ট করি, তাহলে প্রথমে আমাদের যেটা হবে যে চার্জিং পোর্টের যে পজিটিভ লাইন অর্থাৎ ভিভাস যেটা আছে, সেই ভিভাসে আমরা 5+ যে ভোল্টটা আছে সেই ভোল্টটা আমরা এখানে +5 ভোল্ট পেয়ে যাব।
+5 ভোল্ট।
আচ্ছা, 5+ ভোল্ট পাওয়ার পরে আমাদের যে এখানে দেখতে পাচ্ছি একটা ডায়োড দেওয়া হয়েছে। এই ডায়োডটাকে হচ্ছে সার্কিটকে ওভার ভোল্টেজ থেকে সুরক্ষা দেওয়ার জন্য এখানে ব্যবহার করা হয়েছে। তারপরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের একটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। ক্যাপাসিটারের কাজ আমরা জানি সবাই, কারেন্টকে ফিল্টারিং করে, ও এখানে কারেন্টটাকে ফিল্টার করবে। তারপরে এখানে যেটা দেওয়া হয়েছে যে
আচ্ছা, আমাদের এখানে ডায়োড যেটা লাগানো আছে সেটা হচ্ছে কি মোডে আপনার এখানে ব্যবহার করা হয়েছে?
এটা রিভার্স বায়াস হিসেবে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এর কাজ কি এখানে?
রিভার্স বায়াসে যদি হয়, এখান থেকে যদি ওভার ভোল্টেজ যায় 5 পয়েন্টের থেকে +5 পয়েন্টের থেকে যদি বেশি ভোল্ট যেতে যায়, তাহলে সেটাকে গ্রাউন্ডে নিয়ে যাবে, অর্থাৎ সেটাকে ওভার ভোল্টেজে যেতে দিবে না।
আচ্ছা, এটা তার ভাষায় কি বলা হয় এটাকে?
জি,
ডায়োডের ভাষায় কি বলা হয়? যে ভোল্টেজটা গ্রাউন্ডে নিয়ে যাবে সেটাকে কি বলা হয়? কে পারবে বলতে?
ব্রেকডাউন করে দেবে, ব্রেকডাউন করবে।
বলেন, জোরে বলেন। ব্রেকডাউন। এইনার জন্য একটা তালি দেন। কি করবে?
ব্রেকডাউন করবে, ভোল্টেজটাকে ব্রেকডাউন করবে,
ব্রেকডাউন। ব্রেকডাউন যদি ব্রেক ডান্স হয়ে যায়
তাহলে তো সমস্যা স্যার।
সমস্যা?
জি স্যার।
সমস্যা। টিকটক হুজুর কি বলছিল? ডান্স করা যাবে, তবে নোরা ফাতেহির মতো না। বলেন হুজুর,
জি, এরপরে আছে যেটা আমরা দেখতেছি একটা হাই ভ্যালু রেজিস্টার ব্যবহার করা হয়েছে। এখানে হাই ভ্যালু রেজিস্টার ব্যবহার করা হয়েছে এই কারণে যে এখানে যে 5 + 5 ভোল্ট দেওয়া হয়েছে, এই সমপরিমাণ ভোল্টটা যেন এখানে না যেতে পারে, অর্থাৎ এখানে ওভার ভোল্টেজটা এখানে যাইতে দেবে না, এই জন্য তাকে বাধা প্রদান করার জন্য এখানে হাই ভ্যালু রেজিস্টার এখানে ব্যবহার করা হয়েছে। এরপরে আমরা যদি চলে যাই,
এই রেজিস্টারটা কেন দেওয়া হলো এটা বলতে পারবেন?
অর্থাৎ এই ব্যাটারির যে পুরো যে বোল্টটা আছে, এই বোল্টটা এখানে এসে থেমে যাবে, অর্থাৎ এখান থেকে সে আস্তে আস্তে করে এই সিপিইউর যতটুকু প্রয়োজন হবে
মানে এখানে কেন এই লাইনটা দিলাম কেন?
দেওয়া হয়েছে যে সিপিইউতে তো একটা জিনিস বুঝতে হবে যে সেখানে চার্জিংটা কানেক্ট হয়েছে কিনা এই বিষয়টা।
আচ্ছা আচ্ছা, এটা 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 ভালোভাবে কে বলতে পারবে? আসেন আপনি বলেন যে ওটা কেন দেওয়া হলো?
এই রেজিস্টারটা দেওয়া হয়েছে স্যার, সিপিইউকে জানতে হবে যে চার্জার ইন করা হয়েছে, সিপিইউ যখন জানবে তারপরে।
হ্যাঁ, চার্জার যে লাগানো হয়েছে সেটা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট জানবে, তারপরে তো ইনাবেল করবে, তাই না?
জি স্যার।
জি
জি স্যার।
এই জানার জন্য আমরা এখানে একটা রেজিস্টার ব্যবহার করেছি।
জি স্যার, ব্যবহার করেছি।
প্লিজ।
জি,
তারপরে
এরপরে আমাদের এখান থেকে সরাসরি চলে আসতেছে এই যে 6 লেগ আলা একটা চার্জিং আইসি। সেই চার্জিং আইসির প্রথম নম্বর 1 নম্বর পিনে এসে এখানে বোল্টটা ঢুকলো। বোল্টটা ঢোকার পরে আমরা এখানে 2, 3, 4 এবং 5 এই যেটা আছে এই পিন দিয়ে 4+ ভোল্ট বের হয়ে যাবে, অর্থাৎ আউটপুট করবে সে, plus 5 volt 4 volt output করবে।
okay, thank you, thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো প্রেজেন্টেশন করেছে। আমরা আরও একজনের কাছে যাই, একটু একটু আমরা দেখি এরা কে আসবে। আসো। বাসা কোথায়?
আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম, বাসা কোথায়?
স্যার বাসা বগুড়াতে, আমার নাম মোহাম্মদ তারেক মোল্লা।
বগুড়াতে বিখ্যাত কি আছে?
স্যার বগুড়ার দই আছে স্যার।
সবাইকে দাওয়াত দাও বগুড়ার দই খাওয়ার জন্য।
ইনশাল্লাহ বেঁচে থাকলে কোনো একদিন খাওয়াবো আপনাদের সবাইকে।
এই তো চালাকি কথাবার্তা।
ইনশাল্লাহ কোনো একদিন খাওয়াবো।
আবার কোনো একদিন, মরার আগ পর্যন্ত তো হবে না। আপনারা কবে খেতে চান বগুড়ার দই? বলে বেঁচে থাকলে খাবো কোনো একদিন।
না স্যার, এক মাস শেষ হয়ে গেলে আমরা খাবো।
হ্যাঁ,
আমাদের এক মাস শেষ হয়ে গেলে খাবো।
আচ্ছা
হ্যাঁ, আমরা তো চলে যাবো তখন, আমরা
আচ্ছা ঠিক আছে, আমরা বগুড়ার দই খাবো পরে। উনি যে পর্যন্ত শেষ করেছে তারপরে তুমি আমাকে বলবা। উনি ছিলেন হচ্ছে আমাদের এখানে পোর্টে আমাদের ইন হলো ভোল্টেজ 5 ভোল্ট চলে গেল আমাদের PT116-এ, আর PT116-এ যে ভোল্ট গেছে সেটা জানার জন্য এখান থেকে আমরা একটা সিপিইউ এর সঙ্গে কানেকশন দিয়েছি, ঠিক আছে।
জি স্যার, 5 ভোল্ট হয়েছে। জি স্যার।
এরপর তিনি +4 ভোল্ট আউট করে ফেলেছেন।
জি স্যার।
তারপরে যেগুলো বাকি আছে সেগুলো বলতে হবে।
এখানে 4 ভোল্ট আউট হয়েছে, আর এখানে আছে স্যার এনে একটু বাকি রাখছিল 6 পিন যে লেগের যে পিনটা আছে, এখানে যে এনেবল সিগন্যালটা আসছে এটা হচ্ছে যে আপনার আইসিকে ওয়ার্কিং করার জন্য, আইসিটা ওয়ার্কিং করার জন্য স্যার এটা হাই ভ্যালু রেজিস্টার থাকবে।
6 নম্বর পিনে। আচ্ছা, এটা কি হাই ভ্যালু থাকবে নাকি লো ভ্যালু? আচ্ছা আচ্ছা, ইনাবেল না আসলে কি হবে?
এখানে এনেবল করার জন্য আইসিটা স্যার এনেবল না আসলে আইসিটা ওয়ার্ক মোডে যাবে না।
ওয়ার্ক মোডে যাবে না। গুড,
আইসিটা ওয়ার্ক মোডে আসার পরে স্যার এখানে প্লাস আমরা 5 ভোল্ট পাবো এখানে, তারপরে এখানে একটা high sorry sir plus 4 volt, 4 volt পাবো।
+5। আচ্ছা
তারপরে কোড রেজিস্টারের মাধ্যমে আমরা ব্যাটারি কানেক্টের পজিটিভ ভোল্টেজটা পাবো স্যার।
আচ্ছা, code register, good, thank you. এরপরে ওমর ফারুক আসেন। এখনই আমরা ক্লাসটা নিয়েছি, জাস্ট কতটুকু বুঝেছে সে বিষয়টা জানার জন্য।
জি স্যার।
হ্যাঁ, আপনি বলেন যে এখানে যে রেজিস্টারটা আছে, এই রেজিস্টারটা কি রেজিস্টার?
জি স্যার। এটা হলো সান রেজিস্টার স্যার।
আচ্ছা, এটার কাজ কি বলেন তো?
এটা কাজ হলো স্যার ওই ব্যাটারি এবং চার্জারের ভোল্টেজ, দুইটা ভোল্টেজকে সমন্বয় করে সিপিইউরে সিগন্যাল পাঠানো।
সিগন্যাল পাঠানো।
জি স্যার।
তাতে এখানে এই দুটো লাইনের নাম কি?
একটা যেটা ইন হয়েছে এটার নাম হলো আইসেন্স, আর ব্যাটারি থেকে যেটা গেছে এটার নাম হলো ব্যাট সেন্স।
আচ্ছা, I sense, bad sense. I sense, I অর্থ কি?
আই অর্থ
আই ভুলে গেছি। I car symbol?
Current. G sir. G sir, কারেন্ট সিম্বল।
কারেন্টের সিম্বল, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমার এখানে যদি কোড রেজিস্টার না দিয়ে আমরা সরাসরি লাইনটাকে জাম্পার করতাম,
তাহলে হতো না স্যার।
তাহলে কি চার্জিং সিগন্যাল থাকতো?
না স্যার, চার্জিং সিগন্যাল যে ডিসপ্লে সিপিইউ যে সিগন্যালটা পাঠাবো, ওই সিগন্যালটা পাঠাতে করতে পারতো না।
ব্যাটারির অবস্থান সে নির্ণয় করতে পারতো?
না স্যার।
পারতো না। তাহলে আমাদের বুঝতে হবে, যখন আমরা চার্জার লাগাই, তখন চার্জারের ভোল্টটা ইন হয়, সেই ভোল্টটা দিয়ে ফোন কিন্তু চলমান থাকে।
জি স্যার। জি স্যার।
বিশেষ করে দামি দামি যেগুলো ফোন আছে, যেগুলোতে ভিপিএস সেকেন্ডারি লাইন বেশি, সেগুলো অনেক চার্জার লাগাইলে কিন্তু অল এভরিথিং সেকশনে কিন্তু ভিপিএস চলে যাচ্ছে আমাদের।
জি স্যার।
তো চার্জিংয়ের ভিপিএস কি সাপ্লাই আছে নাকি ব্যাটারির ভিপিএস সাপ্লাই, এই সকল নির্দেশনাগুলো সঠিকভাবে কাজ করবে যখন আমাদের এই কোড রেজিস্টারটা এখানে কাজ করবে, ঠিক আছে।
সান রেজিস্টার থাকবে। জি স্যার।
তাহলে গুরুত্বপূর্ণ সাবজেক্ট।
জি স্যার।
এখন আসি, আমরা বুঝতে পারছি এই বিষয়টা, যদিও আমি এখনো পর্যন্ত এক্সপ্লেন করিনি এভাবে, কিন্তু সাবজেক্টটা এরকমই আছে। সেটা হচ্ছে আমরা যেটা ভুল করি যে আমাদের ফোনে চার্জ নিচ্ছে না, তার অর্থ এই যে চার্জিং আইসি নষ্ট, চার্জিং পোর্ট নষ্ট, অথবা সিপিইউ সমস্যা, এই তিনটাকে চার্জ করি। যখনই কোনো ফোন সমস্যা হয়, আপনি কাজ করছেন কত বছর থেকে?
18 বছর স্যার।
18 বছর। এর আগে আপনার কাছে যখন কাজ আসতো তখন তো আপনি এভাবেই কাজ করতেন সম্ভবত, যে চার্জিং পোর্ট চেঞ্জ করতেন, ঠিক না হলে আপনি চার্জিং আইসিতে একটু হিট দিতেন অথবা আইসি চেঞ্জ করতেন, ঠিক না হলে হয়তো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে সমস্যা এরকম মনে করতেন, রাইট?
জি স্যার। জি স্যার, চেঞ্জ করতাম। জি স্যার। জি স্যার। জি স্যার।
তো এখন আমি যেটা বলি সেটা হচ্ছে যে চার্জ না নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো দায়বদ্ধতা রয়েছে।
জি স্যার।
এখানে যে আমাদের একটা রেজিস্টার দেখতে পাচ্ছি আমরা, এখানে একটা রেজিস্টার দেখতে পাচ্ছি, এবং এখানে যে আমাদের হাই ভ্যালু রেজিস্টার আছে দুইটা, অলমোস্ট হচ্ছে এটা আমাদের প্রায় এই যে রেজিস্টারটা আছে এটা আপনার প্রায় হচ্ছে আপনার 99 কিলো ওহমসের মতো থাকে, এটা 90 95।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 9 কিলো ওহমসের মতো। তো এই হাই ভ্যালু রেজিস্টারগুলো যদি ড্যামেজ হয়ে যায় তাহলে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, একটা জিনিস মাথায় রাখেন যে এখানে যে সিপিইউটা রয়েছে না, এখন সিপিইউ একটা নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ নেবে।
জি স্যার। জি স্যার।
এখন এখানে যে রেজিস্টারটা দেওয়া আছে, আমরা এখানে 5 ভোল্ট ঢুকালে এই 5 ভোল্টকে সে কমিয়ে তারপরে আমার এই পারে নিয়ে আসে, তাই না?
জি। জি স্যার।
যদি আমরা এখানে কোনো কারণে চার্জিং পোর্টের ভিতরে আমার হচ্ছে সেমি কন্ট্যাক্টের মাধ্যমে অথবা কোনো ময়লা টয়লার কারণে এখানে যে ভোল্টেজটা ছিল ওই ভোল্টেজটা কোনোভাবে ড্রপ করে, আমরা ধরে নিলাম এখানে 3.8 ভোল্টেজ ইন হচ্ছে, তো 3.8 ভোল্টেজ এখানে আসলে কিন্তু এটা যতটুকু কমানো দরকার ততটুকুই কমাবে এই রেজিস্টারে।
জি স্যার। আচ্ছা। জি স্যার। কমাবে। জি স্যার।
তাহলে ধরে নিলাম যে এই রেজিস্টার যদি আমার 1 ভোল্ট কমিয়ে থাকে তো 5 ভোল্ট দিলে কত আসবে?
জি স্যার।
4।
জি স্যার।
আর যদি আমরা 4 দিই তাহলে আসবে 3, 3 দিলে 2। তাহলে এই যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটটা আছে, ইনি এখানে যে ভোল্টেজটা আসার কথা সেটা যথাযথ না পাওয়া পর্যন্ত চার্জিং কখনোই ইনাবেল করবে না। তাহলে চার্জিং সিগন্যাল আসছে না, সেজন্য আমরা ডাইরেক্টলি আইসি নষ্ট হয়েছে এটা না ভেবে আমার এই ওয়েজের সঙ্গে যে কম্পোনেন্টগুলো আছে এগুলোকে আগে ভাবা উচিত ছিল।
জি স্যার।
এবং হাজারো ফোন এই রেজিস্টারগুলো থেকে ঠিক হয়েছে।
জি স্যার।
ফেক চার্জিং সমস্যার জন্য আমাদের কোড রেজিস্টার দায়ী হতে পারে, ঠিক আছে।
জি স্যার।
আবার আমরা অনেক সময় এরকম পাই যে আমার ফোনে চার্জ দিচ্ছি, চার্জিং সিগন্যাল শুরু হয়েছে, চার্জার টেনে নিয়েছি, ও বুঝতেই পারে নাই, চার্জ নিয়েই যাচ্ছে, চার্জার খোলার পরেও।
জি স্যার। জি স্যার। জি স্যার। অটো চার্জার আমি পেয়েছি স্যার।
পেয়েছেন? কে কে পেয়েছেন? হ্যাঁ, এদিকে দেখেন কে কে পেয়েছেন। তা আপনারা কি করতেন এই কাজের এই সমস্যা হলে?
এই সমস্যা হলে তো আমরা
কি করব নিজে বুঝতে পারেননি, এখন কি বলবেন তাও বুঝতে পারছেন না।
জি কনফিউশন হয়ে যেত। জি।
স্যার আপনারা কি করতেন? মানে চার্জার লাগিয়েছেন, চার্জ নিচ্ছে, চার্জার খোলার পরে চার্জ এখনো পর্যন্ত নিয়েই যাচ্ছে, এরকম পেয়েছেন কিনা?
স্যার, ফার্স্ট টাইম আপনার চার্জিং পোর্ট চেঞ্জ করছি, অনেক সময় সেমি কন্ট্রাক্ট হলে এই প্রবলেমটা দেখা দেয়।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত চার্জিং পোর্ট চেঞ্জ করার পর যদি না হয় তাহলে সান রেজিস্টার চেঞ্জ করার চেষ্টা করছি।
আচ্ছা গুড। এরপরে
স্যার আমি পেয়েছি আপনার ওইখানে ওয়াশ করার পরে ক্লিয়ার হয়ে গেছে, আবার কিছু কিছু চার্জিং আইসি চেঞ্জ করার পরে ঠিক হয়েছে।
আর তারপরে যদি ঠিক না হয়, হ্যাঁ ব্যাক দিয়ে দিয়েছেন।
এগুলো ব্যাগ দিয়েছি।
মানে ওই রেজিস্টারের কাজ সম্পর্কে কি আসলে আপনারা জানতেন? না। আচ্ছা, তাহলে I sense bad sense খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তাহলে আমরা আমাদের ফেক চার্জিংয়ের জন্য এই কোড রেজিস্টার দায়ী হতে পারে সিগন্যাল কখনো হ্যাং করছে, সিগন্যাল কখনো আপনার হচ্ছে ইনস্ট্যান্টলি আপনার হচ্ছে সিগন্যাল অফ বা অন করতে পারছে না। এমনও হতে পারে ফোন ব্যবহার করছেন দীর্ঘ সময় কিন্তু সিগন্যাল আপনার ওখানে আপ টু ডেট হচ্ছে না, মানে হচ্ছে আপনার আমাদের চার্জিং পার্সেন্টেজ যে 1 2 3 এভাবে আগাই, এই পার্সেন্টেজ আগাচ্ছে না। আমরা অনেক সময় দেখি যে ফোনটা অফ করে অন করলে আমাদের পার্সেন্টেজ হাই হয়ে গেছে, ভিতর ভিতর আগে শো করেনি, এরকম প্রবলেম হয়। এগুলো কিন্তু এই রেজিস্টারের কাজ। প্রত্যেকটা ওয়েজের কোনো না কোনো কাজ আছে, প্রত্যেকটা ওয়েজের কোনো না কোনো কাজ আছে। এর জন্য অবশ্যই বিষয়গুলো আমরা মাথা নিয়ে কাজ করবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের ক্লাসটা। আর ওমর ফারুক সাহেবের জন্য সবাই দোয়া করেন। আমরা আসলে global knowledge চাই মেধাবী টেকনিশিয়ান করতে, এবং আমরা চাই বাংলাদেশে শিক্ষিত জনপদ চলে আসুক আমাদের এই সেক্টরে। এবং শিক্ষিত জনপদ বলতে আমি কি বোঝাচ্ছি, অনেকে হতে পারে আপনি 5 পাস, অনেকে ক্লাস 3 পর্যন্ত পড়েছে, অনেকে হচ্ছে ইন্টারমিডিয়েট পাস। আমি এটাকে শিক্ষা ধরছি না, আমি শিক্ষা ধরছি যে আমার জগতের শিক্ষা, রাইট? আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেটাই থাক না কেন, এখন থেকে যদি আপনি এই টেকনিক্যাল সাইডের পড়াশোনা শুরু করেন, কোনো এক সময় এই সেক্টরেই আপনি শিক্ষিত হয়ে যাবেন। তা আপনি যে প্রফেশন আছেন সে প্রফেশন আপনি শিক্ষিত হন। এজন্য আপনার খাতা, বই always time, ebook always time আপনার সামনে রাখতে হবে, কারণ শেখা ছাড়া সামনে আগানো খুব মুশকিল। তো ঠিক আছে, সবার জন্য শুভকামনা রাখবেন, আমরা যেন সুন্দরভাবে ওয়ার্ক করতে পারি। 97 ব্যাচ আমরা শেষ করে ফেলবো খুব শীঘ্রই, এবং কুরবানি ঈদের আগে আমরা আরও একটি ব্যাচ করব, যেটা হচ্ছে 98 ব্যাচ। এবং ইনশাআল্লাহ সে ব্যাচে কেউ সাকসেস করার জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।